Hi everyone, আমি Sathi. Welcome back to my channel Babymomsathi. আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে দেখানো হচ্ছে সুন্দর সুন্দর ও এক্সক্লুসিভ ডিজাইনের ইয়ারিং, যা দেখলেও তোমাদের পছন্দ হয়ে যাবে। এই ভিডিওতে দেখানো প্রত্যেকটা ইয়ারিংই এতটাই ইউনিক যা দেখলেই মনে হবে যে শুধুমাত্র তোমাদের জন্যই বানানো হয়েছে। লাইট ওয়েট থেকে হেভি ওয়েট সব রকমের কালেকশন আছে এই ভিডিওতে। এই ভিডিওতে দেখানো ইয়ারিংগুলির মধ্যে যে ইয়ারিংটি তোমাদের সব থেকে বেশি পছন্দ হবে সেটা স্ক্রিনশট করে রাখো, আর আশেপাশের কোনো জুয়েলারি শপ থেকে বানিয়ে নাও তোমাদের পছন্দ মতন ইয়ারিংটি। আমার চ্যানেলে দেখানো জুয়েলারি কালেকশনের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করো প্লিজ। তোমাদের পছন্দ মতন জুয়েলারি কালেকশনের ভিডিও দেখবার জন্য চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো। আরও নতুন নতুন ইন্টারেস্টিং জুয়েলারি কালেকশনের ভিডিও দেখবার জন্য thank you friend, have a good day.